সীমিত ও বেতনভুক্ত মানুষের জন্য বর্তমান বাজার পরিস্থিতিতে আয় দিয়ে ভারসাম্য রক্ষা করা খুবই কঠিন হয়ে যাচ্ছে কিংবা অনেকের জন্য এর চেয়ে বেশি। এমন বেহাল বাজার যে শুধু করোনাভাইরাস বা বর্তমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের জন্য তা নয়, বরং দুই হাজার পনেরো সালের পর থেকে পণ্যমূল্য ক্রমাগতভাবে বাড়ছে। প্রতি বছরই জীবনযাত্রার ব্যয় বাড়ছে এবং সেটা অনেক ক্ষেত্রে জ্যামিতিক হারে। Consumers Association of Bangladesh CAB এর তথ্য মতে দুই হাজার সতেরো সালে জীবনযাত্রার ব্যয় বেড়েছে। অনুরূপভাবে দুই হাজার আঠারো সালে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে ছয় শতাংশ এবং পণ্যমূল্য ও সেবা সার্ভিসের মূল্য বেড়েছে পাঁচ দশমিক এক নয় শতাংশ। প্রায় কাছাকাছি ব্যয় বৃদ্ধি হয়েছে দুই হাজার উনিশ সালে ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ ও সেবা সার্ভিসের মূল্য বেড়েছে ছয় দশমিক শূন্য আট শতাংশ। দুই হাজার একুশ সালে জীবনযাত্রার ব্যয় বেড়েছিল ছয় দশমিক নয় দুই শতাংশ এবং দুই হাজার বাইশ সালে বেড়েছে দশ দশমিক শূন্য আট শতাংশ বেড়েছে। শুধু দুই হাজার একুশ সালের তুলনায় দুই হাজার বাইশ সালে জীবনযাত্রার ব্যয় বাড়ার হার তিন দশমিক এক ছয় শতাংশ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং ডলারের মূল্য বৃদ্ধির প্রভাবে আজ আমাদের বাজার ব্যবস্থা আরও নাজুক হয়েছে। করোনাভাইরাসের অজুহাতে দাম বৃদ্ধি হলেও পরে আর কমেনি, বরং নানান অজুহাতে ক্রমাগতভাবে বেড়েছে। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির তথ্য মতে, দেশে গত পাঁচ বছরে শুধু ভোগ্যপণ্যেরও দাম তিনশো দশ শতাংশ পর্যন্ত বেড়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা এফএওর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের আগস্ট মাসে সারা বিশ্বে খাদ্য মূল্যস্ফীতি কমে সর্বনিম্ন হয়েছে। এই সময়ে চাল ও চিনি ছাড়া বিশ্ববাজারে প্রায় সব খাদ্যপণ্যের দামই কমেছে। অথচ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো হিসাব অনুযায়ী অক্টোবর মাসে দেশে খাদ্য মূল্যস্ফীতি দাঁড়িয়েছে বারো দশমিক ছাপ্পান্ন শতাংশে, যা গত বারো বছরের মধ্যে দ্রব্যমূল্য বৃদ্ধির সর্বোচ্চ রেকর্ড। নিত্যপণ্যের সাথে সাথে বেড়েছে শিক্ষা, চিকিৎসা, মোবাইল খরচ, বাসা ভাড়াসহ প্রায় সবকিছুর। পেঁয়াজ, মশলাসহ অন্যান্য পণ্যের দাম তো কখনো মাত্রাতিরিক্ত বেড়েছে। এর সাথে জ্বালানি তেলের দাম বৃদ্ধি হয়েছে, গ্যাস, বিদ্যুতের দাম বেড়েছে কয়েক দফা। কোনো কিছুই যেন আমাদের নাগালের মধ্যে নেই। যদি বিগত পাঁচ ছয় বছরের কথা বিবেচনা করা যায়, তাহলে দেখা যাচ্ছে অত্যাবশ্যকীয় পণ্য ও সেবার মূল্য বৃদ্ধি হয়েছে প্রায় পঞ্চাশ শতাংশ। এর সাথে বাড়ছে অন্যান্য সেবার মূল্য, কিন্তু ওই একই সময়ে বেতন বেড়েছে পঁচিশ ত্রিশ শতাংশ। এখানে এসে পাটিগণিতের সরল অঙ্কের উত্তর আর মিলছে না। পণ্যের মূল্য বৃদ্ধি পেলে ব্যবসায়ীরা বেশি দামে বিক্রি করে মুনাফায় ভারসাম্য রাখেন, চিকিৎসকরা ভিজিট বাড়ান, এমনকি রিকশাওয়ালাও ভাড়া বাড়ান। একইভাবে অন্যান্য ব্যবসায়ী ও সেবাদাতারাও আনুপাতিক হারে মূল্য বৃদ্ধি করেন। এমনকি দৈনিক পত্রিকার দামও দুই টাকা বেড়েছে। কিন্তু বাজারের অবস্থা যা ই হোক না কেন, আমাদের মতো বেতনভোগীর বেতন স্থির থাকে, থাকে না বিকল্প কোনো সৎ ও হালাল উপায়। অতীতে মহার্ঘ ভাতা দেওয়ার রেওয়াজ থাকলেও এখন সেটাও নেই। তাহলে সরকারি বেতনভোগীদের অবস্থা কি হচ্ছে তা সহজে অনুমেয়। সবাই যখন কোনো না কোনোভাবে নিজেদের মুনাফায় ভারসাম্য রাখছে, তখন সরকারি বেতনভোগীদের বাধ্য হয়ে খরচ কমাতে হচ্ছে বা সঞ্চয় ভেঙে কোনোভাবে বেঁচে থাকার সংগ্রাম করতে হচ্ছে। যদিও সরকারকে এখন কঠিন সময় পার করতে হচ্ছে, কিন্তু এ বিষয়টি এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলে মনে করি। আমরাও তো দেশের অংশ, নাগরিক এবং অন্যদের মতো আমরাও বাড়তি খরচের চাপে নাকাল হচ্ছি।
আমরা দেখেছি প্রজাতন্ত্রের নির্দিষ্ট শ্রেণীর সেবকদের জন্য সরকার শত শত কোটি টাকা খরচ করে দামি গাড়িসহ অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, কিন্তু বেশিরভাগ সেবক থেকেছেন সুবিধার বাইরে, যাদের কাছে বেতনই প্রধান অবলম্বন। তাই প্রত্যাশা করি সরকার স্থায়ী পে কমিশন গঠনের উদ্যোগ নেবে এবং নবম পে স্কেল ঘোষণা করবে। এটা প্রত্যাশা যে পে কমিশন গঠন করলে সেটা যেন হয় শিক্ষক সহ অন্যান্য পেশার মানুষ নিয়ে, কেবল নির্দিষ্ট পেশার মানুষ দিয়ে নয়। এ প্রক্রিয়া সময়সাপেক্ষ, তাই নতুন পে স্কেল তৈরি না হওয়া পর্যন্ত বাজারের অবস্থার সঙ্গে সঙ্গতি রেখে মহার্ঘ ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক।